হুম।
আমাকে আমার ভিডিও দেখছে। হ্যাঁ।
কেরা রে?
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো এই যে দেখুন, সয়াবিন তেলে এখন আমি বুট ভেজে নিচ্ছি, আর বুটগুলো কত সুন্দর হয়ে যায়, ফেটে ফেটে যাচ্ছে দেখুন। তো কে কে এভাবে সয়াবিন তেল দিয়ে বালু ছাড়াই বুট ভেজে খেয়েছেন কমেন্টে জানাবেন। আর যদি না করে থাকেন তাহলে বাসায় ভাবে ট্রাই করে দেখবেন। খোদা হাফেজ।